General comment from your perspective on how the day went for Bangladesh today?
I think it's a very one of the good days now, Test cricket, definitely. It's been challenging, but I think the process was excellent. How the boys done a very good job. Actually, we said that execution was proper. That the way we batted, like we scored 226 runs maybe today for 4 wickets, has been good. The play that have spent their time in the wicket, so that's very important. I think done a very good job.
And in terms of the tactics for tomorrow,
It's a very important morning tomorrow, definitely, and we have 4 wickets to go, and this partnership is very, very important. I think as Mehedi Hasan and Rabbi Yasir need to bat for a period of time, and we have 73 runs lead now. So if we can get it through another 70 runs at least, so it's close to 150 run out, we'll be in a good position then.
I'll pass it across to Izam from Cricinfo.
Yeah.
শোনো না, এই মানে আমাকে যে পার্টনারশিপটা সম্পর্কে আপনারা ড্রেসিং রুম থেকে দেখেছেন, কেমন লাগলো? স্পেশালি লিটন আর মমিনুলের পার্টনারশিপটা সম্পর্কে যদি প্রথমে একটু বলতেন, 158 রানের এই পার্টনারশিপটা।
দারুণ, আমি মনে করি খুবই ভালো একটা পার্টনারশিপ দুজনের, মানে যে সার্কামস্টেন্স ছিল আন্ডার প্রেশার, তার নিউজিল্যান্ডের বোলাররা অলওয়েজ দেয়ার, যেই ডিসিপ্লিন নিয়ে তারা বল করে সেই ডিসিপ্লিন এগেনস্টে এরকম ব্যাটিং করা, উইকেটে থাকা, Mominul was excellent initially, মানে যেভাবে বল ছেড়েছে, এত বল উইকেটে ছিল, যেটা জয়ও করেছে আমাদের জন্য। But Liton R Mominul was excellent, definitely Mominul have more experience than Liton in test match cricket, but দুজনেই আমি মনে করি যে দারুণ একটা পার্টনারশিপ করেছে। ওই পার্টনারশিপটা আমাদেরকে মাশাআল্লাহ ম্যাচে এখানে এনেছে, যেখানে আছি আমরা মনে করি যেখান থেকে আমরা হয়তো বা ডমিনেট করতে পারবো এই ম্যাচটাকে।
আমি জানতে চাচ্ছিলাম যে মানে টিমটা তো একটু প্রেশারে ছিল, কিন্তু গতকাল জয় আর শান্তর ব্যাটিং এ তো মনে হয় মানে কিছুটা তো রিলিফ ছিল যে একটা ভালো পার্টনারশিপ দিয়ে 175 for 2। আর আজকে সকালে যদি আমরা চিন্তা করি যে জয় আর্লি আউট হয়ে যায়, তারপরে মুশফিক আর মমিনুলের যে পার্টনারশিপটা শুরু না, মানে ওইটা যদি আপনি একটু বলতেন যে 18 ওভার ব্যাটিং করে মাত্র 19 রান, বাট ওইটাই মনে হয় মানে একটা বিশাল একটা স্টেপ ছিল আজকের জন্য।
অবশ্যই আমাদের মানে সবচেয়ে বড় কথা নতুন বলটা নেওয়ার পর থেকে যে প্ল্যানটা ছিল আমাদের, যে উইকেটে যতক্ষণ থাকা একটা পার্টনারশিপ ডেভেলপ করার সময় নেওয়া, আমি মনে করি যে ওই সময়টা নিউজিল্যান্ডরা দারুণ বল করেছে, আমাদেরকে এমন কোনো সুযোগই দেয়নি। মানে আমরা যদি খেয়াল করি যে প্রথম কয়েকটা ওভারে জয় এবং মমিনুল কিন্তু স্ট্রাইকই চেঞ্জ করতে পারেনি একটা সময়, যে সিঙ্গেলসগুলো হচ্ছিল এবং এত টাইট লাইন লেন্থে বল করেছে ওরা দুজন, মানে নিউজিল্যান্ডের বোলাররা। বাট আমি হ্যাটস অফ যে the way Mominul আর মুশফিক ওই সময়টা এক্সপিরিয়েন্স দুজন প্লেয়ার ওই সময়টা কাটিয়েছে। রানটার দিকে আমরা কনসেন্ট্রেট করে আমরা চেয়েছিলাম সময়টাকে ব্যাটিং করতে, যে লম্বা সময় ব্যাটিং করতে, যতটা ডিপে নেওয়া যায় খেলাটা, তো সেটা আমরা করেছি। আমি যেটা বলছিলাম যে প্রসেসটা ওয়াজ ভেরি ইম্পর্টেন্ট, আমরা ওই এক্সিকিউশন অ্যান্ড প্রসেসটা ওয়াজ পারফেক্ট। আমি মনে করি যে একটা তো প্রেশার ছিল যে আমরা একটা ইয়াং টিম, ম্যাচুরিটি কম এই দলটা ডেফিনেটলি এই কন্ডিশনে, বাট আমি মনে করি ছেলেরা ওয়াজ হ্যাটস অফ, মানে দে প্লেড রিয়েলি দারুণ ক্রিকেট খেলেছে সত্যি কথা।
শুনুন, লিটনের ইনিংস সম্পর্কে যদি একটু বলতেন। মমিনুল তো অবভিয়াসলি কিছু এক্সপিরিয়েন্স, আপনি বললেন যে লিটন একটু ফ্রি স্কোরিং, আর গত বছরের টেস্টের রেকর্ডটা বেশ ভালো, কিন্তু আমরা জানি যে ও একটু আন্ডার ওয়ার্ল্ড মানে টি-20 ওয়ার্ল্ড কাপের পর একটু মানে একটু আন্ডার প্রেশার ছিল, অনেক কিছু হয়েছে, দেশে যা হয়েছে হয়েছে, কিন্তু এই ফ্রি স্কোরিং, এই স্পেশালি এই বোলিং অ্যাটাকের এগেনস্টে আপনি ইনিংসটা কিভাবে রেট করবেন? ইনফ্যাক্ট চারটা ইনিংস আপনি কিভাবে রেট করবেন, চারটা ফিফটি?
দারুণ, আমি মনে করি সবাই ভালো ব্যাটিং করেছে। লিটনেরটা তো সাবলীলা, লিটন যেমন ব্যাটিং করে সেরকম ব্যাটিং করেছে। আমরা সব লিটনের ব্যাটিং দেখতে সবসময় মানে গুড টু ওয়াচ, যেটা আমরা সবসময় বলি যে দারুণ প্লেয়ার, এত টাইমার বলের সাথে টাইমিং। আজকেও যখন আমরা দেখি যে আমার মনে হয় যে একবারও ব্যাটিং দেখে মনে হচ্ছে his under pressure, মানে এত সাবলীল ব্যাটিং করেছে, এত ইজিলি নেগোশিয়েট করেছে ফাস্ট বোলারদেরকে, সত্যি কথা বলতে স্পিনারদেরকে, মানে অ্যাবসলিউটলি ব্রিলিয়েন্ট। এবং যে প্রেশারটা লিটনের কথা বলা হলো যে ওয়ার্ল্ড কাপের পর আমরা জানি যে Liton how good player he is, হ্যাঁ ওয়ার্ল্ড কাপে একটা প্রেশার ছিল যে রান করতে পারেনি ওখানে, বা তারপর আমরা জানি লিটন কতটা ক্যাপেবল প্লেয়ার। আসলে সত্যি কথা বলতে গেলে আমরা মনে করি যে he is মানে আন্ডারস্কোর অলওয়েজ, সবসময় ওর যে ক্যাপাবিলিটি আছে, ওর যে অ্যাবিলিটি আছে সেই তুলনায় হয়তো বা রান কম করছে, বাট লিটন অলওয়েজ মানে গুড টু ওয়াচ এবং দারুণ ক্রিকেট খেলেছে আজকেও সেরকম। আর বাকিদেরটা তো আমি বলবো শান্ত ওয়াজ ভেরি এক্সাইটিং, মানে ওর ডোমিনেট করা ইনিংস খেলেছে, যে জয় তো সময় নিয়েছে অ্যান্ড it's very good. একটা টিনেজার এরকম মানে মাত্র টিনেজ পার হয়ে আসলো তার সেকেন্ড টেস্ট ম্যাচ, ও যেভাবে নিজেকে মেলে ধরেছে এখানে, চেষ্টা করেছে, ট্রেনিং সেশনগুলো আমাদের ওয়াজ ভেরি এক্সিলেন্ট। আমরা অনেক স্পেসিফিক ট্রেনিং করেছি সত্যি কথা বলতে গেলে এখানে আসার পর, প্রত্যেকটা জিনিসই আসলে খুব কাজে লেগেছে। পুরো টিমের এনভায়রনমেন্ট ওয়াজ এক্সিলেন্ট। এই কয়েকদিনের মধ্যে আমরা যে একটা টিম বন্ডিংসটা যেটা হয়েছে সেটা দারুণভাবে কাজে লেগেছে, সবাই সবার জন্য খেলছে, it's very very important. এবং দো মমিনুল অ্যান্ড জয় দুজনেই আমি মনে করি যে সময় নিয়ে ব্যাটিং করেছে, রান করেছে, এই জিনিসটা আমাদের দরকার ছিল এই টেস্ট ম্যাচে টিকে থাকতে পারলে খুব ইম্পর্টেন্ট আমাদের কাছে। 73 রানের লিড, আমরা চেষ্টা করবো যে কালকে যত সময় আমরা বেশি ব্যাটিং করতে পারি, ব্যাটিং করে আমরা চেষ্টা করবো একটা বড় রান যদি আমরা অ্যাটলিস্ট 140-50 রান লিড নিতে পারি, সেটা বিরাট একটা ব্যাপার হবে আমাদের জন্য আসলে।
একটু বলতেন যদি মানে এই পাকিস্তান সিরিজের পরে স্পেশালি মানে কি কাজ করেছেন আপনি এসে দলের সাথে কিভাবে ওদেরকে মোটিভেট করেছেন? মানে you are known as a good motivator, তো মানে এইরকম একটা সিচুয়েশন, ওয়ার্ল্ড টি-20-তে খারাপ খেলেছে, পাকিস্তান সিরিজে সব ম্যাচ হেরেছিল, তো তারপরে নিউজিল্যান্ডের সাথে কিভাবে, তারপরে নিউজিল্যান্ডে তো বেশ কয়েকদিন কোয়ারেন্টাইন ছিল, একটু ঝামেলা ছিল এসব নিয়ে, ট্যুর নিয়ে, তো আপনি কিভাবে মোটিভেট করেছেন ইয়াং প্লেয়ার, সিনিয়র প্লেয়ার সবাই?
না, আমি খালি মানে মোটিভেট তো আমি সেম, মানে যেটা আমার হয় যে আমি সবার সাথে ইন্ডিভিজুয়ালি কথা বলি, চেষ্টা করি কথা বলতে, মোটিভেটেড করতে। বাট আমি একটা কথা বলেছিলাম অ্যাজ এ গ্রুপ যে আমরা এর আগে এখানে 10টা টেস্ট ম্যাচ খেলেছি, আমরা এর মধ্যে ওয়েলিংটনে 2016-তে আমরা একটা খেলায় 595 রান 8 উইকেটে করে আমরা ডিক্লেয়ার করে ওই টেস্ট ম্যাচটা হেরে গিয়েছিলাম। তাই আমি বলেছিলাম যে আমরা তো বারবার হারতে পারি না, আমাদের একটা গ্রুপকে তো হাত তুলতে হবে, ভালো করতে হবে, কেননা এই গ্রুপটাই আমরা হাত তুলতে পারি যে আমরা বেটার ক্রিকেট খেলতে পারি। খেলা হার জিতের তো পরের জিনিস, বাট আমাদের প্রসেসগুলো যদি চিন্তা রাখে, আমরা যদি সেই সাহসটা নিয়ে খেলতে পারি, আমার মনে হয় যে এখানে এমন কোনো জুজু নাই যে মানে ডেফিনেটলি এই কন্ডিশন নিউজিল্যান্ডে বোলার জন্য পরিচিত কন্ডিশন, সবসময় এরা এই কন্ডিশনে যে কোনো দলকেই বিপদে ফেলে। বাট আমাদের একটা আত্মবিশ্বাস ছিল যে আমরা পারবো, ওই মোটিভেশনটাই আমি কাজ আমার মনে হয় ছেলেদেরকে দেওয়ার চেষ্টা করেছি যে তোমরা পারবে, তোমরা যদি চেষ্টা করো, এর মধ্যে তোমাদের মধ্যে অ্যাবিলিটি আছে। বাট ভয় ছিল একটা, সত্যি কথা বলতে if I honest, আমি বলবো যে যতটা ইয়াং টিম, আমি যদি বলি ওভাবে আমাদের টপ অর্ডার ব্যাটিংটা যদি আমরা দেখি যে সাদমান, জয়, শান্ত কিংবা ইয়াসির, রাব্বি এবং লিটন, পাঁচজনই আমি যদি বলি যে এরা কিন্তু এত এক্সপিরিয়েন্স না, বাট আমার মনে হয় প্রত্যেকটা ছেলের মধ্যে অ্যাবিলিটি আছে ভালো ক্রিকেট খেলার। তো এই ছোটোখাটো কাজগুলা আমি যেটা বলছিলাম স্পেসিফিক ট্রেনিংয়ের কথা, আমরা কী করবো, এখানে কী প্র্যাকটিস হবে, ছেলেরা বাস অনেক ফোকাস ছিল, কষ্ট করেছে। আর সত্যি কথা বলতে গেলে ভালো খেলার জন্য যেগুলো যেগুলো করার দরকার তারা সব কিছুই করেছে। তো এইগুলো সব কিছুই মনে কাজে লেগেছে আসলে এই ম্যাচটাতে। বাট আমি বলছি টু আর্লি, এখন মাত্র 3টা দিন শেষ হয়ে আরও 2টা দিন বাকি আছে। আমরা টিকে থাকতে চাই, আমরা ভালো করতে চাই, মানে জিততে না পারি অথবা এই টেস্ট ম্যাচ আমরা ড্র অবশ্যই করতে চাই।
সুতরাং একটা লাস্ট প্রশ্ন আর কি, এই ওয়েলিংটন টেস্টের কথা আপনি বললেন 2017-র, জানতে চাচ্ছিলাম যে ওইখানে দেখা গেছে বাংলাদেশের বোলিং এর একটা খুবই ইনএক্সপিরিয়েন্স ছিল, কিন্তু এখন তো তাসকিন একটু ফর্মে, শরীফুল খুব ভালো বোলিং করেছে, মেহেদী ভালো বোলিং করেছে। আপনি কি একটু আশাবাদী যে একটা ধরেন 150 লিড হয়ে গেলে অনেক কিছুই হতে পারে?
সেটা আমি বলছিলাম, একটা 150 রানের লিড যদি আমরা পাই, কারণ খেলার এখনও মানে 2টা দিন মানে 180টা ওভার বাকি আছে, আমরা যদি 150 রানের লিড পাই, উইকেটে তাড়াতাড়ি রান করাটা আমার মনে হয় না এত ইজি যদি আমরা ভালো জায়গায় বল করি। সুতরাং আমাদের ওটাই থাকবে। কালকে আমরা প্রথম ইনিংসে যেরকম বলিং করেছিলাম, ডিসিপ্লিন ছিলাম, আমরা একটা প্ল্যান করে বলিং করেছি, সেই প্ল্যানটা যদি আমরা কন্টিনিউ করতে পারি সেকেন্ড ইনিংসে, আমরা যদি আটকে রাখতে পারি, চাপে দিয়ে রাখতে পারি, তাহলে আমরা যদি রানটা তাড়াতাড়ি না দিই তাহলে নিউজিল্যান্ড কিন্তু অলওয়েজ প্রেশারে থাকবে। আমরা যদি এর মধ্যে যেরকম উইকেট, এখানে যদি একটা বল মিরাজ যদি ভালো করে বা পেস বোলার যেভাবে বল করছিল, আমরা যদি 2-3টা আর্লি উইকেট নিতে পারি, আমরা কিন্তু অলওয়েজ ওদেরকে প্রেশার রাখতে পারি। এটা খুবই সম্ভব এই উইকেট আমার মনে হয়। সুতরাং আমাদের একটা ভালো সুযোগ আছে। সুতরাং কালকের ফার্স্ট সেশনটা আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। মিরাজ এবং কামরান রাব্বির পার্টনারশিপটা যদি আমরা একটু কন্টিনিউ করতে পারি, যদি ওরা 15-20টা ওভার ব্যাটিং করতে পারে, আমরা লাঞ্চ পর্যন্ত ব্যাটিং করতে পারি, তাহলে আমার মনে হয় যে আমরা খুব একটা ভালো অবস্থানে থাকবো ইনশাল্লাহ।